হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করি। আটলান্টার ওয়েদার এখন মোটামুটি ভালোই গরম, তো ওই জন্য বিকেল বিকেল আজকে বেরোলাম। এখন মোটামুটি 7:30 থেকে 7:45 এইরকম বাজে। এখনও হালকা হালকা একটু রোদ আছে, তবে এখন আর খুব একটা গরম নেই। আমাদের সপ্তাহের বাজার, বিশেষ করে ইন্ডিয়ান গ্রসারির যে বাজারগুলো হয়, সেটা মোটামুটি শনি রবিবারেই করা হয়। তো আজকে রবিবার, আজকে ওখানেই যাচ্ছি। এই তো আমরা চলে এলাম মার্কেটটায়। এখানে এলে আমার এত ভালো লাগে, কখনো কখনো এখানে এলে মনে হয় যেন ভারতেই আছি। বিশেষ করে এখানকার খাবার দাবারের দোকানগুলো, ভাজাভুজি থেকে শুরু করে আরও অনেক ধরনের জিনিস। তো এখানে এলে মোটামুটি একটু আধটু কিছু খাওয়াই হয়। তাহলে চলো আগে বাজার করে নিই, তারপরে খাওয়া দাওয়া হবে। সামনেই রয়েছে একটা সেই অটো। এইটা সম্ভবত বিক্রির জন্য নয়, ওই দেখতে সুন্দর লাগে এবং সববার একটা অন্যরকম স্মৃতি, ওই জন্য রেখেছে। আমরা আজকে যে গ্রসারিতে এসেছি, এই একই নামের একটা অন্য গ্রসারি স্টোর আছে, ওইখানটায় দেখেছিলাম একটা, তবে এই অটোটা বোধ হয় এখানে নতুন এনেছে। বেশ কিছুদিন ধরে এই গ্রসারিতে অনেক ধরনের সব রেনোভেশনের কাজ চলছিল, এখন দেখছি অনেকটাই হয়ে গেছে। আগে এসে নিয়ে নিচ্ছি লঙ্কা, এটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো লঙ্কাগুলো অনেক দিন পর পর নিলেই হয়, যদি না খুব কচি লঙ্কা হয় তাহলে ফ্রিজে রাখলে বেশ ভালোই থেকে যায় অনেক দিন। আর একদম কচি যদি হয় তাহলে অনেক সময় বীজগুলো একটু কালো হয়ে যায়। আজকে কটা কাঁচা আম নেব ভাবছি, ওই ডালে দিয়ে খেলে দারুণ লাগে। তবে এই আমগুলো এত বড়, ভাবছি ছোট দেখেই নেব, এত বড় আর নেব না। এই যে এখানে ছোটগুলো পেয়েছি, এইগুলোই কয়েকটা নিয়ে যাব। তাহলে এর ভেতরের যে বীজগুলো ওগুলো বোধহয় খুব একটা শক্ত হয়নি, একদম সুন্দর কেটে ডালে দেওয়া যাবে। আর না হলে যেগুলো বড় আম হয়ে গেছে সেগুলোও ভালোই, ওগুলোই বেশি নেওয়া হয়। তবে ওইগুলো কাটতে গেলে বীজগুলো তো অনেকটাই শক্ত, তখন পুরোটা কেটে দেওয়া খুব অসুবিধা হয়। ওই জন্য আমি ছোটো আমগুলো যদি পাই তাহলে আর বড়গুলো নিই না। আর এখানে এলাম শাক নিতে।
আজকে দেখছি কচুর শাকও আছে, তবে এখানকার কচুর শাকগুলো না এত সরু সরু হয়, ওই জন্য আমি একটু কমই নিই। কচুর শাক আবার একটু বড় বড় হলে তাহলে একটু ভালো হয়। তো এখান থেকে নিচ্ছি পুঁই শাক। আর এখানে শাক নিতে এলে অনেক ধরনের শাকই মোটামুটি পাওয়া যায়। কুমড়ো শাক, পুঁই শাক, সজনে শাক, তারপর ডাঁটা শাক, আরও অনেক ধরনের। আজকে এই লেবুটা নিলাম, একদম ছোট ছোট গোল গোল। সবসময় ওই বড় লেবুগুলোই কয়েকটা করে নেওয়া হয়, তবে আজকে মনে হলো এই লেবুটা নিয়ে যাই। আর এদিকে নেওয়া হচ্ছে ফ্রোজেন সিঙ্গারা। এই সিঙ্গারাগুলো বেশ ভালোই হয়, হঠাৎ করে খেতে ইচ্ছে করলে একটা দুটো চট করে গরম করে নেওয়া যায়। রেডিমেড বানানো অনেক জিনিসই এইখানটায় রয়েছে, বিভিন্ন ধরনের পরোটা, তারপর কচুরি, সিঙ্গারা, আরও অনেক কিছু। সেইগুলো নিলে একদিক দিয়ে ভালোই, কারণ সব সময় তো আর বানাতেও ইচ্ছা করে না, আবার অনেক সময় দোকানেও যাওয়া হয় না, তখন এইখান থেকে খুব তাড়াতাড়ি করে নেওয়া যায়। আজকে আবারও ভাবছি কাঁঠাল নেব, কারণ আজকের কাঁঠালগুলো এত কচি মনে হচ্ছে। সব কিছু বাজার নিয়ে বিল করা হয়েও গেল। তারপরে ভাবছি যে কিছু আম নিয়েই যাই। এখন তো আমের মরশুম চলছে, বেশ ভালো ভালো আমও আছে, আর কতদিন থাকবে কে জানে। তো ওই জন্য ভাবলাম কিছু আম নিয়ে যাই আজকে। এই গ্রসারি স্টোরটা একেবারে 9টার সময় বন্ধ হয়, আর এখন 9টাই বাজে। বেরিয়েই দেখছি আকাশটা আজকে এত সুন্দর। এই পুরো মার্কেটটাতে আমাদের দেশীয় অনেক কিছু পাওয়া যায়। ফুচকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার দাবার তো আছেই, তার সাথে পান পাওয়া যায়, তারপর জামা কাপড়ের দোকান আছে অনেকগুলো, তার সাথে আরও বেশ কিছু দোকান, আমি তো সবগুলো ঘুরেও এখনও দেখিনি। বেশ কিছু জুয়েলারি স্টোরও এখানটাতেই আছে।
এই সাইডটাতে পরপর অনেকগুলো চটপটি খাবার দাবারের দোকান। তো আমরা সাধারণত যেই দোকানটায় প্রতিবার যাই ওখানেই আজকে যাব। এই দোকানটাতে এলে দেশীয় স্ট্রিট ফুডের পাশাপাশি প্রচুর রকমের মিষ্টিও পাওয়া যায়। তো আমরা এত মিষ্টির মধ্যে সবচেয়ে বেশি যেই দুটো মিষ্টি জিনিস খাই সেটা হচ্ছে লাড্ডু আর মাঝে মাঝে জিলিপি। এইখান দিয়ে আরও মুখরোচক বিভিন্ন ধরনের ভাজাভুজি আছে। এই দোকানে এত ধরনের মিষ্টি, তো এই মিষ্টিগুলো মোটামুটি ওজন হিসাবেই বিক্রি করে। তো আমাদের ইচ্ছে হলে দু চারটে যখন মন চায় নিয়ে নেওয়া যায়। এখানে মোটামুটি হাফ কিলোর মতো যে হিসাবটা হয় সেই হিসাবেই লেখা থাকে দাম। তো কোনো কোনো মিষ্টি ভারতীয় টাকাতে 800 টাকা করে হাফ কিলোর দাম, কোনোটা 900, আবার কোনোটা 1000 টাকা। সবগুলোই বলছি হাফ কিলোর হিসেবে। আজকে ভাবছি এইখান থেকে ফুচকার প্যাকেট নেব একটা। প্রতিবারই ওই গ্রসারি স্টোর থেকেই নেওয়া হয়, তবে এইবার ভাবছি এইখান থেকেই নেব। তো চলে এলাম। আজকে ভাবলাম মিষ্টি কিছু আর খাবো না, আজকে একটু ঝাল ঝাল কিছু খাবো। তো নিয়ে নিয়েছি আমরা চাউমিন, আর এটা বেশ ঝালই ছিল। আর এই যে এখানে ফুচকাটা নিয়ে নিলাম। এই প্যাকেটে মোটামুটি 50টা পিস আছে ফুচকার। এটার দাম পড়লো $7, মানে ভারতীয় টাকাতে 600 টাকা। আর আমরা নিয়ে নিয়েছিলাম সিঙ্গারা। সিঙ্গারাগুলো এখানে বেশ ভালোই হয়, আর একদম গরম গরম ভেজেই এখন দিল। তবে আমি চাউমিন খেয়ে সিঙ্গারা খাওয়ার আর জায়গা ছিল না, ওই জন্য সিঙ্গারা আমি নিয়ে এলাম। এখন মার্কেটটাও মোটামুটি খালি, যেহেতু 9:30 বেজে গেছে, তো অনেকগুলো দোকানই বন্ধ হয়ে গেছে এখন। আমরা এখন চললাম বাড়ির দিকে। তাহলে চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। সবাইকে টাটা।